সঙ্গে বেশ কিছু কথা বলেছেন ইন্টারভিউ দিয়েছেন সেখানে দলের যে বর্তমান অবস্থা তাদের যে ভাবনা জগৎ এবং আগামী দিনে কি করতে চান সে বিষয়ে বেশ কিছু কথা বলেছেন সেগুলো নিয়ে অবশ্যই একটু কথা বলতে চাই এর আগে তিনি হঠাৎ করে যে ভারতের একটি গণমাধ্যম এর সঙ্গে একটি সাক্ষাৎকার দিলেন সেটি ওহার ফোনে এর বাইরে একটি ইউটিউব চ্যানেলে তিনি ওভার ফোনে সাক্ষাৎকার দিলেন সেখানে তিনি যে সব দাবি করেছেন কিভাবে তিনি বাথরুমে লুকিয়েছিলেন কত ঘন্টা পর তাকে তার খোঁজ পাওয়া গেছে তিনি কিভাবে দেশ চালেন এগুলো অনেকের কাছে নাটকীয় মনে হয়েছে বেশ গুজব মনে হয়েছে আওয়ামী লীগ নেতা কাছে এমনটা মনে হয়েছে আলোচনা করতে চান বরং আমি তখন দা গোয়ালকে দেওয়া ইন্টারভিউ পরপরই যে উবায়দুল কাদের কিভাবে এখন আওয়ামী লীগের মুখপাত্র হিসেবে কথা বলেন এটি অনেকের কাছে এখনো বিস্ময়কর তো বিবিসি বাংলা পক্ষ থেকে তার কাছে প্রশ্ন ছিল পাঁচ আগস্ট যে সরকারের পতন ঘটতে যাচ্ছে এর আগের দিন পর্যন্ত তারা আজ করতে পেরেছিলেন কিনা উবায়দুল কাদের বলছেন চৌঠা আগস্ট দলের বা পক্ষ থেকে খুব করে একটি মিটিং ছিল আর সেখানে সেনাবাহিনী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সরকারের মন্ত্রী এমপি এবং শীর্ষ নেতারা দলের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন সেখানে তারা আসলে ওই দিন পর্যন্ত বুঝতে পারেননি যে তাদের পতনটা এইভাবে ঘটতে যাচ্ছে তারা বুঝতে পেরেছিলেন যে কিছু একটা ঘটতে যাচ্ছে কিন্তু পতন ঘটবে এমনটা তখনও মনে করেননি এবং তিনি সবের জন্য যাদের উপর দায় চাপালেন সেটা হচ্ছে বিভিন্ন পর্যায়ের গোয়েন্দা সংস্থা তার বক্তব্যটি এরকম যে আমার মনে হয় ইন্টেলিজেন্স এই বাস্তবতাটাকে যথাযথভাবে বোঝাতে সক্ষম হয়নি সরকারকে উপাদুল এই বক্তব্য আমরা কতটুকু গ্রহণ করব। ক্ষমতা যা থাকে সরকারে যা থাকে এমনকি এখনও যারা ক্ষমতা রয়েছে আমি মনে করি তারা সবসময় অন্ধ থাকে এই সরকারও বা সরকার পরিচালনার সঙ্গে বিহাইন্ড দ্য স্ক্রিন যারা জড়িত রয়েছেন তারাও বুঝতে পারছেন না যে তাদের অবস্থা কতটা ভয়ঙ্কর দিকে যাচ্ছে আওয়ামী লীগেও তেমন বুঝতে পারিনি এটি একান্ত আমার বিশ্বাস আমি একটা উদাহরণ দিয়ে বলি আওয়ামী লীগের ক্ষেত্রেই এই যে উবাদুল কাদের ইন্টেলিজেন্সের উপর চাপিয়ে দিলো হতে পারে হতে পারে যে ইন্টেলিজেন্স বোঝাতে সক্ষম হয়নি অথবা বয়দা সংস্থাগুলো থেকে সেভাবে আহ হান্ড্রেড পারসেন্ট কোনো বিশুদ্ধ রিপোর্ট তাদের সামনে উপস্থাপন করা হয়নি এটাও ষড়যন্ত্রের পাঠ হতে পারে আমি ধরে নিলাম কিন্তু বাস্তবতা হচ্ছে যেটা বলছিলাম শেখ হাসিনার আত্ম অহংকার আত্মবিশ্বাস এমন জায়গায় করেন সেটাই সঠিক এর বাইরে পারে যে তুমুল বিতর্কিত নির্বাচন সেই নির্বাচনের গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে সবচেয়ে স্পর্শকাতর একটি সংস্থা আপনারা বুঝে নিতে পারছেন তাদের কথা বলছি তারা যাদের সম্পর্কে পজিটিভ রিপোর্ট দিয়েছিল সেই রিপোর্ট সম্পর্কে আমি কমপ্লিট জানতাম সেই রিপোর্ট অনুযায়ী নোমনেশন দেওয়া হয়নি আমরা জানি এটি একতফা নির্বাচন প্রভাসনে নির্বাচন তারপর তাহলে তো বোন্দা সংস্থার কোনো প্রয়োজন ছিল না বন্দা সংস্থাগুলোর রিপোর্টের ভিত্তিতে নোমনেশন দেওয়া হয়নি তুমুল বিতর্কিত নির্বাচনে অতুমুল বিতর্কিত ব্যক্তিদেরকেও আহ নোমনেশন দেওয়া হলো এই হচ্ছে শেখ হাসিনা আত্মবিশ্বাস তো ছাত্রদের সেই আন্দোলনে নিজেদের কিছু ভুল এবং পরিস্থিতি নিয়ে আওয়ামী লীগের মধ্যে নাকি বর্তমান পর্যায়ে নানান ধরনের আলোচনা চলছে এটি ওবাদুল কাদের দাবি এবং সরকার পতনের জন্য যে গণ অভ্যুত্থানের সৃষ্টি হয়েছিল তিনি সেটিকে গণ অভ্যুত্থান বলতে চান না এটিকে তিনি দেখছেন সাম্প্রদায়িক শক্তির উত্থান হিসেবে তার বক্তব্যটা যদি হুবহু বলে তিনি বলছেন যে এটা তো আসলে অভ্যুত্থান নয় গণভুত্থান বলা মোটেই সঠিক হবে না এটা আসলে বৈষম্যের ছাত্র আন্দোলনের নামে যা বাংলাদেশের সাম্প্রদায়িক ফার রাইট শক্তির উত্থান কারণ তারা একাত্তরের পরাজয়ের প্রতিশোধ নিতে চেয়েছে আমি মনে করি উল কাদের বলেছেন অবশ্যই সত্য তবে আংশিক এটি অবশ্যই গণভুত্থান ছিল মানুষ হয়তো বুঝতে পারেন যে পেছনের গভীর চক্রান্ত বা ষড়যন্ত্রটা কি কিন্তু মানুষ তো নেমে এসেছিল কেন মানুষ নেমে এসেছিল আওয়ামী লীগের ভেতরকার আওয়ামী লীগ আওয়ামী পরিবারের সদস্যরাও সেই আন্দোলনের আন্দোলনের পিছন থেকে ষড়যন্ত্র হয়েছে বা সেই ষড়যন্ত্রের মধ্যে থেকে আন্দোলনের উৎপত্তি সব ঠিক আছে কিন্তু আওয়ামী লীগ যে তার নিজের ভুলটা এখনো স্বীকার করছে না আওয়ামী লীগ যে তার ওই সময়কার দানবীয় যে চরিত্র সে সম্পর্কে এখনো তাদের চোখ খোলে নেই আমাদের আমাকে গালি গালাজ করে শেষ করে দিবেন এই যে আওয়ামী লীগ বা বিএনপি অন্ধসমর্থক এইগুলোকে আমরা আমি জঙ্গি গোষ্ঠী বলি কথিত যে ধর্মীয় জঙ্গি গোষ্ঠী তাদের চেয়ে ভয়ঙ্কর এই গোষ্ঠীটা তারা নিজ নিজ দলের সে যে দলই হোক না কেন জামাত ইসলামী বিএনপি আওয়ামী লীগ যে দলই হোক না কেন এদের কিছু অন্ধ সমর্থ গোষ্ঠী আছে দলান্ধ দলদাস তারা কখনো আত্মসমালোচনা করবে না আওয়ামী লীগের যে ভয়ঙ্কর দুর্নীতি আওয়ামী লীগের যে পরপর একতরফান তিন তিনটি নির্বাচন বাক স্বাধীনতা হরণ যাকে তাকে ট্যাগ লাগিয়ে দেওয়া ট্যাগিং পলিটিক্স শুরু করা এগুলো কোনো ভুল নয় এইগুলোর কারণেই তো সাধারণ মানুষের ইনভলভমেন্টটা নিশ্চিত করতে পেরেছিল যারা একাত্তরের প্রতিশোধ নিতে চায় সেই মৌলবাদী সাম্প্রদায়িক শক্তি কেন এগুলো আলোচনা হবে না আলোচনা আনা হবে না ছাত্র জনতার সেই আন্দোলনের যে হত্যাকাণ্ড এবং দমন নীতি চালানোর অভিযোগ আমি বাদ দিলাম যে সেই আন্দোলনে তারা গুলি চালিয়েছে অবশ্যই সরকার গুলি চালিয়েছে কিন্তু তৃতীয় পক্ষ তৃতীয় শক্তিও এটিকে অন্যভাবে ব্যবহার করার জন্য গুলি চালিয়েছে এটাও সত্য কথা সেই মানে বিশ্লেষণ যাচ্ছে না কিন্তু সাড়ে পনেরো বছরে আওয়ামী লীগের যে চরিত্র আমরা দেখেছি সেটিকে অস্বীকার করবো কিভাবে আওয়ামী লীগের কোন নেতা কর্মীরা আজ পর্যন্ত প্রকাশ্যে ব্যক্তিগত জায়গা থেকে হোক আমি বলছি সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা আনুষ্ঠানিকভাবে গণমাধ্যমে কেউ তো অনুসরণ করেনি এটি তো বাস্তবতা এটি কোন ধরনের আমাদের কাছে দৃশ্যমানও হয়নি সেই প্রশ্নের জায়গা থেকে ওবাদুল কাদের বিবিসি কে বলছেন যে ক্ষমা চাওয়ার বিষয় দেশের মাটিতে দেশের বাইরে থেকে আমরা ক্ষমাটা চাইব কেমন করে সব কিছুই তো সূত্র দেশ দেশে মাটিতে বসেই আমরা যদি কোনো কিছু অনুশোচনা ক্ষমা এসব বিষয় যদি থাকে তাহলে অবশ্যই আমরা দেশের মাটিতে আমাদের যে বিশ্লেষণ আমাদের যে রাজনৈতিক চিন্তা তার প্রতিফলন মানে কতটা এখনো পর্যন্ত ভুলের জায়গায় আছে আওয়ামী লীগ কি হয় আমি ধরে দিলাম যে ছাত্র জহত আন্দোলনে আপনারা ভুল করেছেন দরকার নেই কথা কথা বলছি যদি সেটিও ভুল না বলে আপনারা বলেন যে ভুল আছে সাড়ে পনেরো বছর যা করা হয়েছে কোন সরকারই তো সাড়ে পনেরো বছর কেন পাঁচ বছর দুই বছরের জন্য যদি ক্ষমতায় আসে কেউ তো সবসময় সঠিক কাজটা করে তাতো না ভুল ভ্রান্ত থাকে সেই জায়গাতেও আপনারা কেউ ভুলটা স্বীকার করছেন না এইভাবে তো দল কতটুকু এগোবে আওয়ামী লীগের মতো একটা প্রাচীন দল নিজেদের ভুল বুঝতে পারে না বা চৌঠা আগস্ট তারা তাদের যে পতন অতি সন্নিকটে এটুকু বুঝতে পারেনি এটি আওয়ামী লীগের মতো একটা প্রাচীন দলের দূরদর্শিতার পরিচয় হতে পারে না এবং এখন ক্ষমা চাওয়ার প্রসঙ্গে উবাদুল কাদের যে কথাগুলো বলছে সেগুলো একেবারে মানে অ্যাভয়েড কথা করা কথা যে দেশে মাঝে গিয়ে কথা বলব আরে করেন ভুল হলে ক্ষমা চান সমস্যা কি তাহলে তো মানুষ জাগবে জাগতে পারে আপনাদের পক্ষে এবং আওয়ামী লীগের যে নেতা কর্মীরা রয়েছে তারাও তো ফেড আপ এবং এই যে উবাদুল কাদেরকে নিয়ে কথা বলছে তিনি যে এখনো পর্যন্ত আওয়ামী লীগের মুখপাত্র হিসেবে সাধারণ সম্পাদক হিসেবে কথা বলছেন এতে এতেও আওয়ামী লীগের অধিকাংশ ও যে বললাম দলান্দ দল মানে কিছু এই চাপের ব্যক্তি আছেন যারা জঙ্গি গোষ্ঠীর সাধারণ যারা নেতা কর্মী তারা যে এই কাদের যেভাবে এই আন্দোলনের ছড়িয়ে মাধ্যমে সেই কাদের এখনো পর্যন্ত আওয়ামী লীগের মুখপাত্র হিসেবে কথা বলে কিভাবে এবং গত দশ মাসে আমরা শুনছিলাম যে গত দশ মাসে মানে পাঁচ আগস্ট পর থেকে আওয়ামী লীগ তার নিজের ভুল ক্রান্তি তারা চর্চা করার চেষ্টা করছে মানে নিজেরা বিশ্লেষণ করার চেষ্টা করছেন কি করা যায় কি করতে হবে তো প্রমাণ তো হলো জিউ বাহাদুর এখনো সেই দলের সাধারণ সম্পাদক হিসেবে কথা বলছেন তিনি নিজে দাবি করেছেন তিন বছরের জন্য তিনি নির্বাচিত হয়েছেন সর্বশেষবার এবং সম্ভবত আগামী ডিসেম্বর পর্যন্ত তার মেয়াদ আছে তিনি কথা বলে যাবেন আওয়ামী লীগ মানে কোন পর্যায়ে গোছানো হলো তার সাংগঠনিক ভিত্তি অবশ্যই অনেক বড় প্রশ্ন ভালো থাকুন সবাই আল্লাহ